আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আর অনেক বেশি হ্যাপি, কেননা কয়েকদিন পর পরই নতুন সাইট রিলিজ হইতেছে। তো আজকে কিন্তু ব্র্যান্ড নিউ আরেকটা প্রজেক্ট রিলিজ হয়ে গেছে, X W R J K dot V I P. এটাতে পার রেফারে দিতেছে দুইশো ছেচল্লিশ টাকা, বাবা যায়। আর আমরা কি করব, এই দুইশো ছেচল্লিশ টাকাটা ফেক রেফার করে নিয়ে নিব। তো সকলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, দেখলেই বুঝতে পারবেন কীভাবে ফেক রেফার করবেন, কীভাবে উইথড্র করবেন, সকল কিছু। তো ফেক রেফার করার জন্য ফার্স্ট অফ অল আগে আমাদের একটা অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে। আর রেজিস্টার করার জন্য এই জায়গায় যে সাইট লিঙ্ক আছে, এই সাইট লিঙ্কে ক্লিক করে দিব, ঠিক আছে? তো সাইট লিঙ্কে আমি ক্লিক করে দিই একটা অ্যাকাউন্ট রেজিস্টার করার জন্য। তো সাইট লিঙ্কে ক্লিক করার পর যারা ইন্ডিয়ান এই জায়গায় ইন্ডিয়া দিয়ে দিবেন, যারা বাংলাদেশি এই জায়গায় বাংলাদেশ দিবেন, তারপরে ইএস দিবেন, ঠিক আছে? তারপরে এই জায়গায় আবারও ইএস দিবেন, মানে ইংলিশে দিয়া, তারপরে আবার ইএস, হুম তারপরে আবারও ইএস, তারপরে এই জায়গায় দিবেন log in now. Log in নাওতে দেওয়ার পর যাদের কাছে জিমেল আইডি আছে জিমেল আইডি দিবেন একটা, আর দুইটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিয়া এই জায়গায় যখন ক্রিয়েটে ক্লিক করবেন তখন আপনাদের অ্যাকাউন্ট রেজিস্টার হয়ে যাবে। আর যাদের জিমেল নাই তারা ফোন নাম্বার দিয়ে করবেন, এই জায়গায় ফোনে ক্লিক করবেন, তারপর একটা নাম্বার দিবেন আপনাদের, ঠিক আছে? আমি আমার একটা নাম্বার দিয়ে দিলাম, তারপর একটা পাসওয়ার্ড দিয়ে দিই, সেম পাসওয়ার্ড দিবেন দোনোটাতেই। দেন নাম্বারটা, যেটা মেইন অ্যাকাউন্টের নাম্বার পাসওয়ার্ড, এগুলো অবশ্যই মনে রাখবেন। এগুলো যদি একবার বলে যান তাহলে কিন্তু আপনার এই অ্যাকাউন্ট রিকভারি করা আর কোনোভাবে পসিবল না, ঠিক আছে? তারপরে এটা দেওয়ার পর verify you are a human, এটাতে ক্লিক করবেন, মানে এটা আপনি মানুষ কিনা এটা যাচাই করবে। তো এটা যাচাই হলে তারপরে এই যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। হুম ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এই জায়গায় সাকসেস হয়ে গেল আমাদের অ্যাকাউন্টটা। তো সাকসেস হওয়ার সাথে সাথে এই জায়গায় আবার ইএস দিবেন, তারপর বাংলাদেশ দিয়ে ইএস দিবেন। সাকসেস হওয়ার পর পরই কিন্তু আমাদের আঠারো দশমিক তিরিশ পয়সা বোনাস দিবে, ঠিক আছে? আর এই জায়গায় পার রেফারে দুইশো ছেচল্লিশ টাকা। তো এখন আমরা এই দুইশো ছেচল্লিশ টাকা ফেক করার জন্য আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে, বুঝতে পারছেন? যদি অ্যাক্টিভ না করি তাহলে কিন্তু আমরা ফেক রেফার বা রিয়েল রেফার করলে এই টাকাগুলো পাবো না। তো অ্যাক্টিভ করার জন্য মূলত এই জায়গায় যে একটা কিউআরের অপশান দেখতেছেন, এই জায়গায় একটা কিউআরের অপশান, এই অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, একটু লোডিং নিবে, নতুন সাইট তাই একটু সার্ভার সমস্যা। তারপরে এই জায়গায় ফোন লগ ইনে ক্লিক করবেন, ঠিক আছে? ফোন লগ ইনে ক্লিক করার পর এই জায়গায় আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই, zero one six two zero nine one seven four eight seven. আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারাও আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই জায়গায় দিয়ে দিবেন। তারপরে গেট কিতে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি গেট কিতে ক্লিক করে দিই। তো একটু ওয়েট করি। গেট কিতে ক্লিক করার পর এই দেখেন, গেট কিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার হোয়াটসঅ্যাপের উপর দিয়ে একটা নোটিফিকেশন আসছে হোয়াটসঅ্যাপের। তো আপনারা কি করবেন, সিম্পলি উপর থেকে এটা টান দিবেন। টান দেওয়ার পর enter code to link new device, এটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করার পর এই জায়গায় যে কনফার্ম লেখা আছে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই জায়গা থেকে সব থ্রিপল সেভেন দিয়েছেন আমাদের সাইডে, এই জায়গায় সব ট্রিপল সেভেন বসাইতে হবে। আর যাদের এরকম উপর থেকে আসবে না তারা কি করবেন, এই জায়গা থেকে ব্যাক দিলাম, ঠিক আছে। ব্যাক দেওয়ার পর এই জায়গায় যে থ্রি ডট আছে এই থ্রি ডটে ক্লিক করব। তারপরে এই জায়গায় লিঙ্ক ডিভাইসে ক্লিক করে দিব, তারপর আবারও লিঙ্ক ডিভাইস, তারপরে আবারও লিঙ্ক উইথ ফোন নাম্বারে ক্লিক করব। ক্লিক করার পর সবগুলো ট্রিপল সেভেন এই জায়গায় পেস্ট করে দিতে হবে, সব সেভেন। তো আমি পেস্ট করে দিয়ে এই জায়গায় সব বসাই দিলে লেখা seven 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 seven. এই দেখেন এরকম সেভেন লিখলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা দেখবেন বাইন্ড হয়ে যাবে। এই জায়গায় দেখবেন একটা ক্রোমের লোগো আসবে, হ্যাঁ, তখনই বুঝবেন যে আমাদের আপনাদের অ্যাকাউন্টটা বাইন্ড হয়ে গেছে। এ দেখেন ক্রোমের লোগো আসছে, তো আমাদের অ্যাকাউন্টটা সাকসেসভাবে বাইন্ড হয়েছে। তো আমরা আমাদের সাইডে গিয়ে দেখাই। তো সাইডে দেখেন এই জায়গায় লেখা আসছে লগ ইন সাকসেসফুল, মানে দিয়ে আমাদের অ্যাকাউন্টটা বাইন্ড হয়েছে। তো এরকমভাবে যেরকম একটা নাম্বার বাইন্ড করছি যে এই কিউআরে ক্লিক করে এরকমভাবে আরেকটা নাম্বার বাইন্ড করে দিবেন, মানে মোট দুইটা নাম্বার বাইন্ড করলে আমাদের অ্যাকাউন্টটা সাকসেস হয়ে গেল, মানে কি অ্যাক্টিভ হইল। অ্যাক্টিভ হওয়ার পর আমাদের কাজ হইতেছে দুইশো ছেচল্লিশ টাকা যে বোনাসটা এটা নেওয়া। এটা নেওয়ার জন্য সিম্পলি এই জায়গায় দুইশো ছেচল্লিশ টাকা ইনভাইটে ক্লিক করে দিব। ইনভাইটে ক্লিক করার পর এই জায়গায় যে গেট লিঙ্ক লেখা আছে এই গেট লিঙ্কে ক্লিক করব। তারপরে এই লিঙ্কটারে আমরা কপি করে নিব। কপি করার পর মিনিমাইজ করে যে কোনো একটা হোয়াটসঅ্যাপে চলে যাব, ঠিক আছে। তো আমি আমার একটা হোয়াটসঅ্যাপে চলে যাই, আপনারা আপনাদের যে কোনো একটা হোয়াটসঅ্যাপে চলে যাবেন। তো আমি আমার একটা হোয়াটসঅ্যাপে চলে আসলাম। তারপরে যে লিঙ্কটা এটা এই জায়গায় পেস্ট করে দিব আমরা। হুম পেস্ট করে দেওয়ার পর এখন ফেক রেফার করার ক্ষেত্রে অবশ্যই দুইটা ব্রাউজার ইউজ করা লাগবে। দুইটা ব্রাউজার বলতে কি, এই দেখেন এটা কিন্তু আমার একটা টেলিগ্রাম ব্রাউজার। হুম এই টেলিগ্রাম ব্রাউজারে লগ ইন আছে। এখন আমরা ফেক রেফারগুলো করব ক্রোম ব্রাউজার দিয়ে। তো ক্রোম ব্রাউজার দিয়ে করার জন্য এই জায়গায় যে লিঙ্কটা এটাতে চাইপা ধরবো। চাইপা ধরার পর এই জায়গায় ওপেন ইন ক্রোমে ক্লিক করব, ঠিক আছে। তো ওপেন ইন ক্রোমে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের এই জায়গায় বাংলাদেশ, মানে নতুন করে আরেকটা আইডি অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে। এই জায়গায় বাংলাদেশ ইয়েস, তারপরে ইংলিশ ইয়েস, তারপরে আবারও ইয়েস দিবেন, তারপরে লগ ইন নাওতে আবারও ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পর এই জায়গায় ফোন নাম্বার দিয়ে আপনারা আমরা ফেক রেফারগুলো করব। তো ফোন নাম্বারে ক্লিক করে দিব। দেওয়ার পর এই জায়গায় আন্তাজি যে কোনো একটা নাম্বার দিয়ে দিব আর একটা পাসওয়ার্ড দিয়ে দিব, ঠিক আছে, আলামিন আল আমিন। তো নাম্বার আর পাসওয়ার্ড দেওয়ার পর এই যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। হুম তো এখন কিন্তু আমাদের ফেক রেফারের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখনই কিন্তু আমাদের কাজ শেষ হয় নাই। তারপরে এই জায়গায় ইয়েস দিব, তারপরে এই জায়গায় বাংলাদেশ দিব, ইয়েস। তারপরে এই জায়গায় আমাদের শুধু একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিতে হবে। ওই প্রথমে যেরকম একটা অ্যাড করছি ওইরকমভাবে এই যে কিউআরে ক্লিক করে ফোন লগ ইনে ক্লিক করে এই জায়গায় নাম্বার দিয়ে একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিব। এতেই কিন্তু আমাদের ফেক রেফারের কাজ শেষ, বুঝতে পারছেন? তো এখন দ্বিতীয় ফেক রেফার কীভাবে করব? দ্বিতীয় ফেক রেফার করার জন্য এই জায়গায় যে প্রোফাইল আছে এই প্রোফাইলে ক্লিক করব। তারপরে এই অ্যাকাউন্টটা লগ আউট করে দিব। এই জায়গায় থেকে লগ আউট করলাম। লগ আউট করার পর আবারও এই জায়গায় যে একটা ক্রোমের একটা অপশান আছে না, ওই ক্লিয়ার বাহাত্তর উইটা রয়েছে, এটা আপনাদের উপরে উঠে থাকবে, ঠিক আছে। এটাতে ক্লিক করে আমরা ক্রোমটা ক্লিয়ার করে দিব। ক্লিয়ার করার পর মিনিমাইজ করে কেটে দিব। কেটে দেওয়ার পর আবারও সেম প্রসেসে এই জায়গায় চাইপা ধরবো, ক্রোমে ক্লিক করব।
ক্রোমে ক্লিক করার পর সেম প্রসেসে আবার অ্যাকাউন্ট রেজিস্টার করবো। আমি আপনাদের দেখাই, এই বাংলাদেশ, তারপরে ইংলিশ, তারপরে ইয়েস লগ ইন, তারপরে ফোন নাম্বার, তারপরে এই জায়গায় একটা নাম্বার যে কোনো আন্তাজি, ঠিক আছে, একটু ওয়েট করেন, নাম্বার, তারপরে পাসওয়ার্ড আলামিন আল আমিন, ঠিক আছে। তো পাসওয়ার্ড নাম্বার দেওয়ার পর এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট দিয়ে দিলাম, মানে সাকসেস হয়ে গেল আমাদের অ্যাকাউন্টটা। মানে ফেক অ্যাকাউন্ট, দুইটা ফেক অ্যাকাউন্ট হইলো। এই দুইটাতে কী করব আমরা, একটা একটা করে হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিব। মানে ফেক রেফার কাদের জন্য সেটা বলি, যাদের কাছে ধরেন না তিন চার হইতে পাঁচটা হোয়াটসঅ্যাপ আছে তাদের জন্য হচ্ছে হোয়াট ফেক রেফার। যেমন ধরেন আপনার কাছে চারটা হোয়াটসঅ্যাপ আছে, আপনি কী করলেন নিজের মেইন অ্যাকাউন্টে দুইটা অ্যাড করে অ্যাক্টিভ করলেন অ্যাকাউন্টটাকে, তারপরে ওই যে দুইটা থাকে ওই দুইটার জন্য দুইটা ফেক অ্যাকাউন্ট খুলে দুইটা হোয়াটসঅ্যাপ একটা একটা করে অ্যাড করে দিলেন। এতে আপনাদের কাজ শেষ, আপনারা চব্বিশ ঘন্টার ভিতরে একটা বোনাস পাবেন ফেক রেফারের, তারপরে চব্বিশ ঘন্টা পরে আরেকটা বোনাস, তারপরে চব্বিশ ঘন্টা পরে আরেকটা বোনাস, মানে মোট বাহাত্তর ঘন্টায় আপনারা পাবেন দুইশো ছেচল্লিশ টাকা। তো আমরা আমাদের মেইন অ্যাকাউন্টে চলে যাই, গিয়া দেখাই যে আমাদের রেফারগুলো কাউন্ট হইল কিনা। এই দেখেন আমি কিন্তু মেইন অ্যাকাউন্টটা টেলিগ্রামে লগ ইন রাখছি, আর যেগুলো ফেক করছি ওইগুলো ক্রোম দিয়া। এর কারণ কি? এর কারণ হইতেছে যদি আপনারা একটা ব্রাউজার দিয়ে ফেক রেফার করেন তাহলে কিন্তু আপনাদের আইপি ডিটেক্ট কইরা আপনাদের অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিবে। তাই দুইটা ব্রাউজার ইউজ করবেন। আমি ক্রোম ইউজ করছি, আপনারা অন্য ব্রাউজার ইউজ করতে পারেন, ইউসি ব্রাউজার, বিভিন্ন ব্রাউজার আছে, ওইগুলো ইউজ করতে পারেন। তো এখন আমি আমার অ্যাকাউন্টে ঢুকে দেখাই যে আমাদের মানে যে যে রেফারগুলো করছি ফেক রেফার ওইগুলো কাউন্ট হইল কিনা। এর জন্য এই যে ক্রস দিয়ে দিব, ক্রস দেওয়ার পর এই জায়গায় ব্যাক, ব্যাক দেওয়ার পর এই জায়গায় যে প্রোফাইল আছে প্রোফাইলে চলে যাব, তারপর একটু নিচে স্ক্রল করব, তারপর এই জায়গায় আছে মাই লোয়ার লেভেল। তো এই জায়গায় দেখেন আমার দুইটা ফেক রেফারে কিন্তু কাউন্ট হয়েছে। এগুলোর বোনাস কখন পাবো? যখন আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ থাকবে, দেন আমরা যাদের রেফার করছি তারা হোয়াটসঅ্যাপ অ্যাড করবে, তখনই কিন্তু বোনাসটা পাবো, ঠিক আছে। অবশ্যই বলি নিজের অ্যাকাউন্টে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, অ্যাড করে অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করবেন, দেন ফেক রেফারগুলো করবেন, ঠিক আছে। এখন দেখাই এই সাইটটা দেখে আমরা উইথড্র কীভাবে দিব। উইথড্র করার জন্য সিম্পলি এই জায়গায় উইথড্র যে লেখাটা আছে এই জায়গায় ক্লিক করে দিব। এই দেখেন এই প্রোফাইল, তো প্রোফাইলের উপরে এই যে টাকাটা বাঁচতেছে না, টাকাটা লেখা উঠতেছে না, এই জায়গায় ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের এই জায়গায় দুইশো আটষট্টি টাকা হইলে সর্বনিম্ন উইথড্র দিতে পারবো, দেন সর্বোচ্চ উইথড্র দিতে পারবো আমরা বারোশো বিশ টাকা, মানে আমার কাছে দুই হাজার টাকা হইলে ওই জায়গায় সবগুলো ক্লিক করে তারপর উইথড্রটা দিতে পারবো। এই উইথড্র দেওয়ার জন্য এই জায়গায় ব্যাংক সেট আপ করতে হবে, অ্যাড ব্যাংক কার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় সিলেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন, তারপরে এই জায়গায় বিকাশ বা নগদ আপনারা যেটা নেবেন ওইটাতে দিয়ে দিবেন। তো আমি বিকাশে নিব, এই জায়গায় বিকাশ দিলাম। হোল্ডার নেম, এটা কিন্তু খুবই জরুরি। এই জায়গায় আপনাদের নাম দিবেন এইভাবে, আমার নাম যেরকম আল আমিন, বড় হাতের এ ছোট হাতের সব দিয়েছি এরকম, কোনো স্পেস বা কোনো বড় হাতের ছোট হাতের মিক্স করে দিবেন না, ঠিক আছে। এরকম করে নামটা দিবেন। তারপর ফোন নাম্বার, এই জায়গায় আমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিতে হবে, তো আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিই। বিকাশ নাম্বার দেওয়ার পরে এই জায়গায় জিমেল আইডি, আমি আমার জিমেল আইডি দিব Alamin at the rate of Gmail dot com, ঠিক আছে। তো জিমেল আইডি দিলাম। তারপরে এই জায়গায় যে অ্যাকাউন্ট ফোন লেখা আছে এই জায়গায় এই জায়গায় আমাদের বিকাশ নাম্বার দিয়ে দিতে হবে। বিকাশ নাম্বার দিয়ে তারপরে এই জায়গায় সেভ দিব। অবশ্যই এই জায়গায় জিমেল ডট কম দিবেন, ডট কম না দিলে কিন্তু এটা সেভ হবে না, বারবার বলে দিই। তারপরে এই জায়গায় সেভ দিবেন।
সেভ হওয়ার পর যখনই আমাদের দুশো আটষট্টি টাকা হবে, এই যে ক্লিক করে উইথড্র দিলে আমাদের আটচল্লিশ ঘন্টার মধ্যে পেমেন্টটা করে দিবে। তো এখন নতুন প্রজেক্ট দেখবেন দশ থেকে বিশ মিনিট বা তিরিশ মিনিট বা এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে পেমেন্টটা করবে, কিন্তু একটু পুরাতন হইলে ওইটা আটচল্লিশ ঘন্টার মধ্যে পেমেন্টটা করবে, ঠিক আছে? তো সকল কিছু বুঝাইছি, সকল কিছু বুঝছেন। আর যদি না বুঝেন, চ্যানেল প্রত্যেক দিন রাত নয়টায় লাইভ ক্লাস হয়, লাইভ ক্লাসে জয়েন হয়ে যান। আল্লাহ হাফেজ।